বন্ধুরা, আজকে রুই মাছের মাথা দিয়ে mechuti ranna করব। চলো, সেই জন্য কড়াই প্রথমে সর্ষের তেল দিয়ে নেব। মাথাটা আগে ভেজে নেব, তুলে নেব। তেলের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা এবং কয়েক টুকরো তেজপাতা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে আদা রসুন আর গোটা জিরে বেটে নিয়েছি, তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ বেটে নিয়েছি, এটাও দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর কালারের জন্য হলুদ। মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা অনেকটাই কষা হয়ে গেছে। যে সবজিগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলো আমি আগে দিয়ে দেব। এই সবজিগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি একে একে বাকি সবজিগুলো দিয়ে নেব। কিছুটা বরবটি আমার গাছের বেগুন, এগুলো সব দিয়ে নেব। ভালো করে মশলাটার সঙ্গে সবজি সব মাখানো হয়ে গেছে। এবার একটু জল দেব, খুব বেশি জল দেব না, খুন্তিটা ধুয়েই জল দেব। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। মাঝে একবার সবজিটাকে নাড়িয়ে নেব। আর আপনারা কে কেমন কি সবজি দেবেন তার উপরেই কিন্তু বেস করে জলের পরিমাণটা দিতে হবে। ঢাকনাটা তুলে নেব। মাঝে আমি একবার একটু নেড়ে দিয়েছি, অনেকটাই সবজি সিদ্ধ হয়ে এসছে। এবার এই অবস্থায় রাখা মাছের মাথা দিয়ে দেব। দিয়ে দেব টমেটো কুচি, সঙ্গে ধনে পাতা কুচি, দিয়ে দেব সামান্য চিনি। চিনি দিলে টেস্ট কিন্তু আরো বেড়ে যায়, সবাই জানি শাকে চিনিটা খুব ভালো লাগে। একটু একটু উপর নিচ করে নেড়ে নেব। সামান্য একটু জল আছে, একটু ঢেকে রাখবো, তার মধ্যে কিন্তু সব সবজিটা সিদ্ধ হয়ে যাবে। পাঁচমিশালি সবজির তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।